বন্ধুরা, আজকে আমি সুজি দিয়ে এমন একটা nasta recipe আপনাদের সাথে শেয়ার করছি যেটা মাত্র আপনারা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রেডি করে নিতে পারবেন। না আমরা আটা মাখবো, না আমরা বেলবো, খুবই ইজি এটা তৈরি করা। আর এটা খেতে খুবই ক্রিস্পি, চটপটা আর টেস্টি লাগে খেতে। তাহলে চলুন বানানো শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Flavour with Arpita র চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আর আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য একটা বলের মধ্যে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। বড় সাইজের আলু হলে আপনারা একটাও নিতে পারেন। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো আমাদের সেদ্ধ করে রাখা মটর। আর এখন আমরা ম্যাশারের সাহায্যে সব কিছুকে ভালো করে ম্যাশ করে নেব। আপনাদের কাছে ম্যাশার না থাকলে আপনারা গ্লাসও ব্যবহার করতে পারেন। আর আলু মটরটাকে ম্যাশ করে নেবেন এইভাবে। আলু আর মটরটাকে খুব ভালোভাবে আমি এখানে ম্যাশারে ম্যাশ করে নিয়েছি। আর এখন আমরা এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। তার জন্য সবার প্রথমে আমি এখানে অ্যাড করে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে একদম আমি ছোট ছোট মিহি করে কুচিয়ে এখানে অ্যাড করেছি। আর এবার এর মধ্যে অ্যাড করে দিলাম বড় চামচের দু চামচ মতো এখানে গ্রেট করে রাখা গাজর। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বড় চামচের দু চামচ মতো কুচিয়ে রাখা বাঁধাকপি। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। আর আপনারা যদি পেঁয়াজ না খান তাহলে এটা আপনারা স্কিপ করে দিতে পারেন। আর এখন এর মধ্যে দিচ্ছি এক কাপ মতো মিহি করে কুচানো মেথি শাক। মেথি শাকের জায়গায় আপনারা পালং শাকও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদার টুকরোকে আমি ক্র্যাশ করে এখানে অ্যাড করলাম। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ থেকেও কম লঙ্কার গুঁড়ো। আর হাফ চামচ মতো দিয়ে দিলাম এখানে ভেজে রাখা জিরে পাউডার। হাফ চামচ মতো দিয়ে দিলাম এখানে ধনে পাউডার। আর তার সাথে দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো এখানে গরম মশলা পাউডার। আর এখন আমরা সবার শেষে এর মধ্যে অ্যাড করে দেবো নুন। নুনটা আপনারা স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আর এখানে আমি হাফ চামচ মতো নুন অ্যাড করেছি। আর এখন আমরা এই সব মশলাগুলোকে ভালো করে মিক্স করে নেব। আর বন্ধুরা, এই মশলাটা শুধু আপনারা আলু আর মটর দিয়েও তৈরি করে নিতে পারেন, নাহলে শুধু আপনাদের পছন্দ অনুযায়ী সবজি এখানে অ্যাড করে করতে পারেন। কিন্তু এখন বাজারে প্রচুর শাকসবজি। আর এই nasta টা আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই জন্য আমার কাছে যা যা সবজি অ্যাভেলেবেল ছিল আমি সব সবজি এখানে অ্যাড করেছি। আর এখানে বন্ধুরা সবজিটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর আলু দিয়ে এটা খুব ভালো মতো বাইন্ড হয়ে যায়। আর এখন আমরা অল্প পরিমাণে মিক্সারটা হাতে নেব আর হাত দিয়ে শেপ দিয়ে এটাকে একটা আমরা বলসের মতো তৈরি করব। আর এটাকে তৈরি করার পরে আমরা একটা প্লেটে এইভাবে বানিয়ে রাখতে থাকব। আর একই রকমভাবে আমি অল্প অল্প করে মিক্সার নেবো আর আমরা বলের শেপ করে সব বলসগুলোকে তৈরি করে নেব। তাহলে এখানে আমাদের বলসগুলো রেডি হয়ে গেছে। এখন আমরা গ্যাসের দিকে যাব আর গ্যাসে বসিয়ে নেবো একটা প্যান বা কড়াই। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ জল, তার মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি হাফ চামচ মতো নুন, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মতো রিফাইন অয়েল। আর এখন আমরা সব কিছুকে খুব ভালো করে একটু মিক্স করে নেব।
আর যখন এটা ভালো করে মিক্স হয়ে যাবে আর জলটা একটু গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো সুজি। আর এখানে আপনারা ফাইন সুজি ব্যবহার করবেন, আর আপনাদের সুজি যদি একটু মোটা দানার হয়ে থাকে তাহলে মিক্সারে একটু চালিয়ে নেবেন ওটা। আর বন্ধুরা, এখানে আপনারা সুজির জায়গায় চালের গুঁড়ো নিতে পারেন। আর বন্ধুরা, আপনারা খেয়াল রাখবেন হাফ কাপ সুজি বা হাফ কাপ চালের গুঁড়োর জন্য এখানে কিন্তু আমাদের তার ডবল জল অ্যাড করতে হবে, মানে এক কাপ জল দিতে হবে। আপনাদের কাছে যদি এরকম মেজারিং কাপ না থাকে তাহলে আপনারা ঘরের যে কোনো বাটি বা গ্লাস সেট করে নেবেন, তাতেই আপনারা জলটা আর সুজিটা মাপ করে নেবেন, তাহলে একদম পারফেক্ট আপনাদের নাস্তাগুলো তৈরি হবে। সুজি বা চালের গুঁড়ো অ্যাড করার পরে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করে আমরা এটাকে কন্টিনিউ মিক্স করতে থাকব। আর এটাকে এইভাবে আমাদের কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না একটা ডো ফর্মে এটা না চলে আসছে। আর সুজিটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা একটা ডো ফর্মে চলে এসেছে আর প্যানটা ছেড়ে উঠেও আসছে। আর এটাকে আমাদের কুক করতে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমাদের এই ডোটাকে একটা পাত্রের মধ্যে আমরা ঢেলে দেবো। আর ডোটা এখন অনেকটা গরম আছে, এটাকে হালকা ঠান্ডা হওয়ার জন্য এটাকে কভার করে আমরা কিছুক্ষণ ছেড়ে দেবো, মোটামুটি পাঁচ সাত মিনিটের জন্য। আর ততক্ষণ এদিকে আমরা একটা ঘোল তৈরি করে নেব। এর জন্য এখানে আমি বড় চামচে চার চামচ মতো ময়দা নিয়েছি। আর প্রথমে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, হাফ চামচ মতো দিয়ে দেবো আমি রেড চিলি ফ্লেক্স, আর তার সাথে অ্যাড করে দেবো আমি এক চামচ মতো সাদা তিল, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কুচানো ধনে পাতা। আর এখন আমরা এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে একটা আমরা পাতলা মতো ঘোল তৈরি করে নেব। আর এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা ময়দার জায়গায় আটাও নিতে পারেন। আর ময়দা দিয়ে করলে কি হয়, আমাদের নাস্তাগুলো অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে, কিন্তু আটা দিয়ে করলে কিছুক্ষণ পরেই আমাদের নাস্তাগুলো সফট হয়ে যায়। আর এখানে দেখুন বন্ধুরা, এই ঘোলটাকে আমি এরকম পাতলা মতো রেখেছি। তাহলে এখানে আমাদের নাস্তার জন্য ব্যাটারটা রেডি। এখন এটাকে আমরা সাইডে রেখে দেবো। আর এদিকে আমাদের সুজির ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমরা হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নেব, যাতে এটা আমাদের হাতের মধ্যে চিপকে না যায়। আর এটাকে আমরা এখন ভালো করে চটকে এটা একটু ভালো করে ডোয়ের মতো মেখে নেব। আর এখানে দেখুন বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। আর হাতের মাঝখানে নিয়ে এভাবে আমরা বলসের মতো তৈরি করে নেব। আর আমি রুটি থেকে একটু বড় সাইজের এই বলসগুলো তৈরি করেছি। আর এটা আমরা হাতের মাঝখানে রাখবো। আর এটাকে আমরা হাত দিয়ে চেপে চেপে এইভাবে একটু চ্যাপটা মতো করে নেব। আর আমাদের ডোটা এখানে হালকা এখনও গরম আছে, সেজন্য যখন আমরা এটা হাত দিয়ে প্রেস করব তখন এটা সুন্দর একটা ছোট লুচির মতো শেপ তৈরি হয়ে যাবে।
আর এইভাবে আমি হাত দিয়ে আমরা চেপে চেপে চারিদিকটাকে একটু পাতলা মতো করে এটাকে একটু ছড়িয়ে দেবো। আর এটাকে আমাদের বেলার কোনো দরকার নেই। আর এখন আমরা যে মশলা দিয়ে যে বলসগুলো বানিয়ে রেখেছিলাম আলুর, সেটাকে আমরা ঠিক মাঝখানে রাখবো। আর যে সুজি লেচিটা আছে এটাকে আমরা চারিদিক থেকে উঠাবো আর এটাকে একসাথে জড়ো করে এটাকে আমরা সিল করে দেবো। আর এটাকে বন্ধ করার সময় আপনাদের এখানে একটু ক্র্যাকস আসবে, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। আর ভালো করে এভাবে মুখটাকে চেপে এভাবে একটু বন্ধ করে নেবেন। আর যদি এর মধ্যে ক্র্যাকস আসে তাহলে কোনো অসুবিধা নেই। আর ফিলিংসটা ভরার পরে এখন দু হাতের মাঝখানে রেখে এভাবে আমরা প্রেস করে এটাকে একটু চ্যাপটা মতো করে নেব। আর এই দেখুন এইভাবে। আর এখানে দেখুন আমাদের এর মধ্যে সবজি দেখা যাচ্ছে। আর সুজির লেয়ার এরম পাতলা থাকলে এটা খেতেও খুব ভালো লাগে। আর এরকমভাবে আমি সব টিকিয়াগুলোকে বানিয়ে রেডি করে নিয়েছি। আর এইভাবে তৈরি করে আপনারা এর কচুরিও বানাতে পারেন বা এটা আপনারা পরোটার মতো সেকেও খেতে পারেন। আর এখন আমাদের এই নাস্তার পিসগুলোকে এক এক করে আমরা ময়দার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ময়দার ঘোলের মধ্যে ডিপ করব। আর চামচে করে এটাকে উল্টে পাল্টে এটাকে আমরা ময়দার মধ্যে ভালো করে কোট করে নেব। আর ময়দা দিয়ে ভালো করে কোট করা হয়ে গেলে এখন আমরা ময়দার কোট থেকে এটাকে উঠিয়ে গরম তেলে এগুলোকে এক এক করে দিয়ে আমরা ফ্রাই করে নেব। আর এইভাবে বানালে এগুলো খুব বেশি অয়েলি হয় না, আর বাইরে থেকে একদম ক্রিস্পিও তৈরি হয়। আর নাস্তাগুলোকে আমাদের হাই ফ্লেমে ফ্রাই করে নিতে হবে। আর সুজি এখানে তো আমাদের কুক করাই আছে, খালি উপরের লেয়ারটা আমাদের ক্রিস্পি হয়ে যাবে, ততক্ষণই এটাকে আমাদের ফ্রাই করে নিতে হবে। আর এইভাবে আমাদের উল্টে পাল্টে এটাকে দুদিকটা ভালো করে সেঁকে নিতে হবে। আর এইভাবে এক সাইডটা ফ্রাই হয়ে গেলে এগুলোকে উল্টে আমরা আর এক সাইডটাকে ফ্রাই করে নেব। আর এই দেখুন বন্ধুরা, এগুলো ফ্রাই করতে আমার চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। আর দুদিক থেকে এগুলো ক্রিস্পি হয়ে গেছে। আর এখন আমরা ভালো করে তেল ঝরিয়ে আমরা নাস্তাগুলোকে এক এক করে বার করে নেব। আর বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যতটা আমরা তেল দিচ্ছিলাম তার থেকে একটুখানি খালি তেল কমেছে। যেহেতু এটা ময়দার কোটিং সেজন্য এগুলো খুব বেশি তেল টানে না। আর সব নাস্তাগুলোকে এইভাবে আমি ফ্রাই করে নিয়েছি। আর ভেতর থেকে এই নাস্তাগুলো খুবই চটপটা, আর বাইরে থেকে নাস্তাগুলো খুবই ক্রিস্পি। আর বন্ধুরা যখনই আপনাদের রুটি সবজি খেতে ইচ্ছা করবে না, কিছু আলাদা খেতে ইচ্ছা করবে, তখনই আপনারা এই রেসিপিটা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, আবার চলে আসবো অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।